এইবারের বিশেষ আয়োজন স্বয়ংবর কিন্তু ধর্মীয় শাস্ত্রের অন্যতম অংশ রামায়ণ বিষ্ণুর সপ্তম অবতার রাম ছিলেন অযোধ্যার রাজা দশরথ ও তার জ্যৈষ্ঠ স্ত্রী জনক জ্যৈষ্ঠ দেবী পিতা মতে সীতা ভূমি থেকে উৎপন্ন হয়েছিলেন এবং রাজা জনক তাকে দত্তকন্যা হিসেবে হিসাবে করেন যখন সীতা প্রাপ্ত বয়স্ক হন রাজা জনক স্বয়ংবরের আয়োজন করলেন এই শর্তে যে রাজপুত্র দেবতা শিবের হর ধনুকে তুলতে হবে সেটা তার সঙ্গেই সঙ্গে আবদ্ধ হবে। হবেন বীরযোদ্ধা এমনকি লঙ্কারাজ রাবণ উপস্থিত হলেন সেই হয় স্বয়ংবরের কথা শুনে বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে সাথে নিয়ে জনকের আমন্ত্রণে অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন প্রজা জন আজ আমার কন্যা সীতার স্বয়ংবর বহু যুগ পূর্বে শিব ঠাকুরের যে ধনুক আমি পূজার সময় পেয়েছিলাম সেই হর ধনু তুলতে পারবে যে বীর কন্যা সীতার প্রতি পরমেশ্বর হবার অধিকারী হবে সেই রাজন সবকিছু প্রস্তুত রাজারা একে একে আসছেন একে একে সবাই চেষ্টা করলেন কিন্তু কেউ এই হরধনুক একটু নাড়াতেও পারলেন না সবাই যখন হতাশ হলেন তখন অতি দম্ভের সাথে এগিয়েলেন এলেন লঙ্কারাজ রাবণ পরম শিল্প ভক্ত হওয়ায় তার মনেও প্রবল আত্মবিশ্বাস ছিল কিন্তু না তিনিও পারলেন না ক্ষুব্ধ পেয়ে পড়লেন এই অপমান আমি কখনোই ভুলব না জনক যে ধনুক আমি তুলতে পারিনি সেই ধনুক তোলার ক্ষমতা কারো নেই এই সভা ডেকে ছলনা করে আমাকে অপমান করা হয়েছে একদিন এর প্রতিশোধ আমি নেবই সবার ব্যর্থতা দেখে রাজা জনক অতি আবেগ প্রবণ হয়ে গেলেন এবং অনেক দুঃখ নিয়ে বলেন আপনারা নিজেদের অনেক শক্তিশালী আর বীর ভাবেন আপনাদের নেই ভুল হয়েছে এই আয়োজন তা না হলে আজ আমার কন্যার এভেন অপমান শুইতে হতো না রাজন জনক আমি বিশ্বামিত্র এই যুবক অযোধ্যা রাম রাজা দশরথের পুত্র আমি চাই তাকেও একবার সুযোগ দেওয়া হোক রাজন অগ্নিতে সোনার পরিচয় মেরে সুযোগ দিন ঋষি বিশ্বামিত্রের কথা এগিয়ে গেলেন রাম মন ভরে স্মরণ করলেন মহাদেবকে মহাদেবের হৃদয়ে যে নারায়ণের বাস ধনু তোলার আগে বললেন সভায় উপস্থিত সকল শ্রদ্ধীয় অতিথিগ এই কাজ আমি নিজের গৌরবের জন্য করছি না গুরু আজ্ঞা পালন করাই আমার ধর্ম প্রভু যদি এই কর্ম ধর্ম সঙ্গত হয় তবে সফল করুন রাম এক হাতেই সেই ধনু তুলে ধরেন বাঁকাতে গিয়ে ধনু ভেঙে যায় বিকট শব্দে প্রকম্পিত হয় চারদিক সবাই বিস্ময়ে চমকে উঠে যা কেউ পারল না তাই এই যুবক করল আজকের দিন মিথিলার ইতিহাসে চিরস্মরণীয় আমি কথা দিয়েছিলাম আজ হতেই তুমি আমার জামাতা সীতার পতিদের সীতা এগিয়ে এসো মালাদান করো বীরের গলায় thank <laughs> you Субтитры есть? কিন্তু রাহ সেদিন থেকেই জন্ম নেয় যেটি ইতিহাসে পরিচিত মায়ের অকালবোধন নামে যা আজকের দিনে আমরা শারদীয় দুর্গাপূজা নামে উদযাপন করে থাকি Yeah.